না হে না, ইনি প্রশান্ত কিশোর নন, ইনি একেবারে ঘরের ফসল নিয়ে সকল মেতেছেন আদালত প্রাঙ্গণে নৃত্যতে। আইনকে বেঁকিয়ে পর্যাপ্ত উনি বলেন উনি আইনের ভক্ত। কিশোর দত্ত বসেছেন অ্যাডভোকেট জেনারেলের চেয়ারেতে, কিন্তু তার শিল্পী সত্তা দিয়ে রদ্দা খুঁজে পাবেন না বর্দা, খুঁজে নিতে হবে খবরের ভাঁজেতে। আজ প্রথমেই যে খবরটায় আসবো সেটা হচ্ছে, আপনারা জানেন ইডির আধিকারিকরা পৌঁছে গিয়েছিলেন শেখ শাহজাহানের বাড়িতে এবং সেখান থেকে তারা আজ শেখ শাহজাহানকে বা তার বিরুদ্ধে কোনো প্রমাণ কিছুই পাননি। সেটাই খুব স্বাভাবিক। 19 দিন ধরে যে লোকটা ঝাঁপ তুলে ঘাপটি মেরে বসে রয়েছেন, আজ ইডির অফিসাররা আসবেন শুনে তিনি একেবারে বেরিয়ে এসে আহা আমার সোনাগো তোমরা এসেছো বলে জড়িয়ে ধরবেন, সমস্ত প্রমাণ তাদের হাতে তুলে দেবেন, এটা তো ভাবা একেবারেই ভুল, অযৌক্তিক এবং হাস্যকর। কাজেই ইডির অফিসাররা আজকে যে কিছু পাবেন না, কিছু পাননি, সেটাই খুব স্বাভাবিক বিষয়। বিভিন্ন মিডিয়ায় 2 ঘন্টা ধরে যে বক্তব্যগুলো আপনাদের শোনানো হবে অনেক বড় করে, মোদ্দা কথায় সেটা দুটো লাইন। প্রথম লাইন, ইডির আধিকারিকরা শেখ শাহজাহানের বাড়ি থেকে কিচ্ছু পাননি, শেখ শাহজাহানের বাড়ির বাইরে তারা একটা নোটিশ লাগিয়ে দিয়ে এসেছেন যে 5 দিনের মধ্যে শেখ শাহজাহানকে হাজিরা দিতে হবে। এবার বিষয়টা হলো নো আইডিয়া যে শেখ শাহজাহান আদৌ হাজিরা দেবেন কিনা, কিন্তু সাম আইডিয়া যে শেখ শাহজাহানের আইনজীবীরা তার আগে হাজিরা দিতে পারেন আদালতে এবং রক্ষা কবচ টবচ কিছু চাইতে পারেন। আর দ্বিতীয় যে কথাটা সেটা হচ্ছে, আজ কিন্তু ইডির আধিকারিকরা একেবারে তৈরি হয়ে গিয়েছিলেন, রণসজ্জায় গিয়েছিলেন, তাদের সঙ্গে ইয়াব বড় কেন্দ্রীয় বাহিনী ছিল, প্রচুর জওয়ানরা ছিলেন, সবাই মিলে তারা গিয়েছিলেন সন্দেশখালিতে। এবং এটাও আবারও খুব স্বাভাবিক, রোজ রোজ মার খাওয়ার ইচ্ছা তো কারোর থাকে না। আর তাছাড়া কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফ থেকে স্বরাষ্ট্র মন্ত্রকে চিঠি পাঠানো হয়েছিল সন্দেশখালির ঘটনার কথা বলে, নিরাপত্তার জন্য বাহিনী চাওয়া হয়েছিল এবং সেই অনুযায়ী কিন্তু কেন্দ্রীয় যে বাহিনীর জওয়ান তাদের পাঠানো হয়েছিল এবং সেই বিরাট বড় বাহিনী নিয়ে আজ ইডির আধিকারিকরা পৌঁছে গিয়েছিলেন সন্দেশখালিতে। কিন্তু এখানে একটা বিষয়ের ওপর নজর দেওয়ার দরকার আছে, কারণ যে সময়টায় জানা গেল যে সন্দেশখালিতে ইডির আধিকারিকরা গেছেন, তাদের উপরে আক্রমণ নেমে এসেছে, তাদের মাথা ফেটে গেছে, এইসব কিছু নিয়ে যখন আদালতে পৌঁছানো হয়েছিল, ইডির তরফ থেকে যখন বলা হয় যে এর তদন্তের জন্য সিবিআই আসুক, সিবিআই তদন্ত করে দেখবে সমস্ত কিছু, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বলে, সেই সময় কিন্তু রাজ্যের তরফ থেকে একটা যুক্তি খাড়া করা হয়েছিল যে না, কেন পুলিশ তদন্ত করবে না, এই যে একটা স্পেশাল তদন্তকারী দল গঠন করা হচ্ছে, সিট গঠন করা হচ্ছে, সেখানে রাজ্য পুলিশ থাকবে না কেন, পুলিশের দোষটা কোথায়? আমাদের রাজ্যের তরফ থেকে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত তিনি বলেছিলেন পুলিশের দোষটা কোথায়, পুলিশ তো কিছু করেনি, একটা ঘটনা ঘটেছে, তারপরে এফআইআর করা হয়েছে, পুলিশ তদন্ত করবে, এর মধ্যে অন্য কোনো সংস্থা কেন এসে তদন্ত করবে, পুলিশের তো কোনো দোষ হয়নি। তবে এখানে মনে রাখা উচিত যে এর পরিপ্রেক্ষিতে বিচারপতি যখন প্রশ্ন করেছিলেন রাজ্যকে, মানে অ্যাডভোকেট জেনারেলকে, যে আচ্ছা আপনারা ওই বাড়ির তালা ভেঙে ভেতরে ঢুকেছেন, আপনারা কি সমস্ত কিছু দেখেছেন, আশপাশের লোকজনকে জিজ্ঞাসাবাদ করেছেন, নজরদারি শুরু করেছেন আপনারা, এই সমস্ত প্রশ্ন যখন করা হয়েছিল তখন কিন্তু রাজ্য মাথা নেড়ে বলেছিল, মানে অ্যাডভোকেট জেনারেল মাথা নেড়ে বলেছিলেন যে না, পুলিশ এসব কিছুই করেনি, বাড়ির ভেতরেও ঢোকেনি, তালাও ভাঙেনি, শুধু বাড়ির বাইরে পুলিশ পিকেট বসানো হয়েছে নজরদারি করার জন্য।
অতএব বুঝতেই পারছেন যে রাজ্য পুলিশ এই তদন্তে কতটা তৎপর ছিল। তবে এই যে সিট, একটা বিশেষ তদন্তকারী দল যে গঠন করা হচ্ছে, তার মধ্যে যে রাজ্য পুলিশকে ঢুকতেই হবে এই বিষয়টায় কিন্তু তারা অত্যন্ত তৎপর ছিলেন। মানে একটা বিশেষ তদন্তকারী দলে রাজ্য পুলিশকে রাখতেই হবে, তা না হলে কিন্তু একটা পক্ষপাত দুষ্ট পরিস্থিতি তৈরি হবে, এই রকম একটা তর্ক বিতর্কও কিন্তু সামনে রাখা হচ্ছিল। এবার এই বিষয়টার পরে বিচারপতি আপনারা জানেন যে নির্দেশ দিয়েছিলেন যে আপনারা ঠিক আছে এই সিট গঠন করা হচ্ছে, এখানে সিবিআই এবং রাজ্য পুলিশ উভয়ই থাকবেন। দুপক্ষের তরফ থেকে কিন্তু আধিকারিকদের নাম জমা দেওয়ার কথা আদালতের তরফ থেকে বলা হয়েছিল। এবং তারই সঙ্গে এখানে আপনাদের একবার মনে করিয়ে দিই, এই যে ED আজকে শেখ শাহজাহানের বাড়িতে গিয়ে কিছুই খুঁজে পায়নি সেটাই খুব স্বাভাবিক। তার আরও একটা কারণ হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত আদালতের তরফ থেকে ধ্যাতানি দেওয়া হয়েছিল, নির্দেশ দিয়ে ইনসিস্ট করা হয়েছিল পুলিশকে যে আপনারা গিয়ে শেখ শাহজাহানের বাড়ির সামনে সিসিটিভি ক্যামেরা লাগান, ততক্ষণ পর্যন্ত কিন্তু রাজ্য পুলিশ সিসিটিভি ক্যামেরা লাগায়নি। অতএব বুঝতেই পারছেন যে তদন্তের তৎপরতা আর এই স্পেশাল ইনভেস্টিগেশন টিম বা সিটের মধ্যে ঢোকার তৎপরতার মধ্যে কোনটা বেশি ছিল। যাই হোক, আদালতের তরফ থেকে এই সিটের নির্দেশ দেওয়া হলেও সেই সময় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফ থেকে এই আশঙ্কা প্রকাশ করা হয়েছিল যে রাজ্য পুলিশ কিন্তু এই গোটা যে তদন্ত সেখানে তথ্য বিকৃতি করতে পারে, তারা অভিযুক্তকে সাহায্য করতে পারে, এরকম আশঙ্কা করছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তাই তারা একা কাজ করতে চায়। কিন্তু তারপরেও নির্দেশ এসেছিল সিটের। এবার জানা যাচ্ছে ED কিন্তু সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের কাছে গেছে এবং সেখানে তাদের আবেদন রাজ্য পুলিশকে বাদ দিয়ে সিবিআই যেন একাই এই সন্দেশখালির তদন্ত, শেখ শাহজাহানের তদন্ত করতে পারে। এই মুহূর্তে একটা নতুন আপডেট সামনে এসেছে, আর সেখানে দেখা যাচ্ছে যে শুধুমাত্র কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছে তাই নয়, এখানে রাজ্যের তরফ থেকেও কিন্তু একটা আবেদন নিয়ে ডিভিশন বেঞ্চের কাছে যাওয়া হয়েছে। রাজ্যের বক্তব্য, ন্যাজাট থানাকে এই যে এসআইটি স্পেশাল ইনভেস্টিগেশন টিম থেকে বাদ দেওয়া হয়েছিল, তার কারণটা হচ্ছে ন্যাজাট থানার নিষ্ক্রিয়তা এবং তার বিরুদ্ধে নানা রকম অভিযোগ, সেই ন্যাজাট থানাকে এসআইটির অন্তর্ভুক্ত করতে হবে। অর্থাৎ শুধুমাত্র সিবিআই একা তদন্ত করতে পারবে না, রাজ্য পুলিশকে সিটের অন্তর্গত রাখতে হবে এটাই নয়, রাজ্যের এখন আবেদন, মানে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল তিনি গিয়ে এখন বলছেন যে শুধু রাজ্য পুলিশ নয়, ন্যাজাট থানাকেও এই সিটের অন্তর্গত করতে হবে। বুঝতেই পারছেন ডিভিশন বেঞ্চে মামলাটা গেছে মানে এরপরে শুনানি হবে, আলটিমেটলি কি নির্দেশ সামনে আসে সেটা তো আমরা দেখতেই পাবো। অতএব আমাদের রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তকে কিন্তু এই মামলায় আবারও দেখতে পাওয়া যাবে, সেটাই স্বাভাবিক। দেখুন, অ্যাডভোকেট জেনারেল হয়ে তিনি তার এই নতুন পদে যে এসেছেন, বা বলা ভালো তার পুরনো পদে তিনি নতুন করে যে ফিরে এসেছেন, তারপর থেকে তো অনেক রকম কাজকর্ম, অনেক নমুনাই আমরা দেখতে পাচ্ছি। এবং সেই রকমই একটি ঘটনার কথা, নমুনার কথা আপনাদের সামনে আজ তুলে ধরতে চাই। দেখুন, আজ অনেকগুলো ঘটনা ঘটেছে, তবে ঘটনার ঘনঘটায় এই ঘটনাটা যাতে হারিয়ে না যায় সেটাই কিন্তু আজকের পর্বের এই প্রয়াস।
আপনারা জানেন অ্যাডভোকেট জেনারেল হয়ে এসেছেন কিশোর দত্ত এবং তিনি এর আগেও একবার অ্যাডভোকেট জেনারেল ছিলেন, সেই পদ ছেড়ে দেওয়ার পর দ্বিতীয়বার তিনি আবার অ্যাডভোকেট জেনারেল হয়ে ফিরে এসেছেন। এই নিয়ে প্রচুর কথা এর আগেও হয়েছে যে বারবার আমাদের রাজ্যের অ্যাডভোকেট জেনারেলরা তাদের পদ ছেড়ে বেরিয়ে যান, মর্যাদার প্রশ্ন তোলেন তারা, শির দ্বারা সোজা রাখার প্রশ্ন তোলেন তারা। সেখানে এই কিশোর দত্ত যিনি অ্যাডভোকেট জেনারেল বর্তমানে, তিনি একবার পদ ছেড়ে চলে যাওয়ার পর দ্বিতীয়বার আবার এই পদে ফিরে এসেছেন। যাই হোক, এবার আদালতের তরফ থেকে যা যা মামলা চলছে, আদালতের ভর্ৎসনা কখনো রাজ্য সরকারের জন্য, কখনো রাজ্য পুলিশের জন্য, সেসব অ্যাডভোকেট জেনারেলকে তো দাঁড়িয়ে শুনতেই হবে, এটাই খুব স্বাভাবিক কথা, এসব তো ঠিকই আছে। কিন্তু আপনারা সকলেই জানেন কিছুদিন আগেই একটি খবর সামনে এসেছিল, যেটা আমরাও পর্বের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছিলাম, যে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তকে একটা প্রশ্ন করা হয় যে আপনি দু নৌকায় পা দিয়ে চলবেন কতদিন, কিভাবে আপনি এভাবে এগোতে পারবেন? আপনি কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্রর হয়েও সওয়াল করবেন, আবার দুর্নীতির মামলায় রাজ্যের হয়েও অ্যাডভোকেট জেনারেল হিসেবে দাঁড়াবেন, এটা তো হতে পারে না। এখানে তো একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তৈরি হচ্ছে। এবং সেইখানে আমরা কিন্তু এই প্রশ্নটাও তুলেছিলাম যে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত এত বড় একজন উকিল, একটি রাজ্যের অ্যাডভোকেট জেনারেল, তিনি যতক্ষণ না পর্যন্ত আদালত এটা চিহ্নিত করে দিল যে এখানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হচ্ছে, ততক্ষণ বুঝতেই পারেননি যে এখানে একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের জায়গা তৈরি হচ্ছে। তিনি এই দুর্নীতির মামলায় রাজ্যের হয়ে সওয়াল এবং তারই সঙ্গে যিনি অভিযুক্ত সেই কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্রর হয়েও সওয়াল, দুটোই একসাথে করতে পারেন না। এবার ঠিক আছে, এটা মনে করা যেতে পারে যে একটা ভুল হয়ে গিয়েছিল তার, কোথাও একটা তিনি মিস করে গেছেন, কিছু একটা মিস্টেক হয়ে গিয়েছিল। কিন্তু এইবার দেখা যাচ্ছে যে একই মাসে আবারও এই একই মিস্টেকের কথা সামনে উঠে আসছে, এই একই ধরনের খবর আবার সামনে উঠে আসছে। এবং এখানে দেখা যাচ্ছে দুর্নীতির মামলায় অভিযুক্ত পার্থ চট্টোপাধ্যায়ের হয়েও কিন্তু সওয়াল করেছেন কিশোর দত্ত, আইনজীবী কিশোর দত্ত। এবং এই বিষয়টা সামনে আসার পরে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি প্রশ্ন করেন অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তকে যে এই যে কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র, পার্থ চ্যাটার্জি, আপনি এদের হয়ে সওয়াল করছেন কেন, কি করে আপনি এদের হয়ে সওয়াল করছেন? এবং তারপরে বিচারপতি বলেন যে আপনি রাজ্যের হয়েও সওয়াল করবেন, আবার এদের হয়েও সওয়াল করবেন, এটা কি করে হতে পারে? এর জন্য আপনাকে রাজ্যের কাছ থেকে তো আগে অনুমতি নিতে হবে, কারণ আপনি রাজ্যের অ্যাডভোকেট জেনারেল। রাজ্য যদি অনুমতি দেয় তাহলে অবশ্য আদালতের কোনো সমস্যা নেই। এইটা খুব ডাইসি একটা ব্যাপার। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল দুর্নীতির মামলায় দুর্নীতির বিরুদ্ধে রাজ্যের হয়েও সওয়াল করবে, আবার দুর্নীতিতে যারা অভিযুক্ত তাদের হয়েও সওয়াল করবেন। এর জন্য অ্যাডভোকেট জেনারেলকে রাজ্যের কাছ থেকে অনুমতি নিতে হবে, যেহেতু তিনি রাজ্যের অ্যাডভোকেট জেনারেল। এবার এখানেই প্রশ্নটা হচ্ছে যে আইনজীবী কিশোর দত্ত তিনি কি বুঝতে পারেননি যে তাকে অনুমতি নিতে হবে বা এখানে একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তৈরি হতে পারে, নাকি রাজ্য অলরেডি আমাদের রাজ্যের এই অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তকে অনুমতি দিয়ে রেখেছেন যে হ্যাঁ ঠিক আছে, যারা অভিযুক্ত তুমি তাদের হয়েও সওয়াল করো, আমাদের কোনো অসুবিধা নেই? কোনটা?
এবং তারই সঙ্গে অ্যাডভোকেট কিশোর দত্ত কতটা এফিশিয়েন্ট তার আরও একটা উদাহরণ আপনাদের সামনে রাখি। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে মেডিকেল কলেজ সংক্রান্ত একটি মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয় আজ, এবং সেই নির্দেশের বিরুদ্ধে তীব্র আপত্তি তোলেন রাজ্য, অর্থাৎ রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। এবং অ্যাডভোকেট জেনারেলকে থামিয়ে দিয়ে এরপর বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, আপনার পুলিশ এখনো পর্যন্ত শেখ শাহজাহানকে ধরতে পেরেছে? রাজ্যটা দিনে দিনে দুর্নীতিগ্রস্তদের আখড়ায় পরিণত হচ্ছে, তাও পুলিশের কোনো সদর্থক ভূমিকা দেখতে পাওয়া যাচ্ছে না। তাই রাজ্যের পুলিশ কর্তৃপক্ষের ওপর এই আদালতের কোনো আস্থা নেই, সেই কারণেই এই তদন্তভার সিবিআই এর ওপর তুলে দেওয়াই আদালত যথাযথ মনে করছে। এবং তারই সঙ্গে অ্যাডভোকেট জেনারেল যে তীব্র আপত্তি তুলেছিলেন সিবিআই তদন্তের নির্দেশের, সেই প্রসঙ্গে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন যে আপনারা যদি এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যান, তাহলে আশা করি রাজ্য জানাবে যে এই সিবিআই তদন্ত আটকানোর জন্য এখনো পর্যন্ত রাজ্য কত টাকা খরচ করেছে এইভাবে সুপ্রিম কোর্টে ছুটে ছুটে। এরপরে অবশ্য জানা যায় যে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত তিনি অনেক আপত্তি টাপত্তি করলেও সুপ্রিম কোর্টে তিনি এই নির্দেশকে চ্যালেঞ্জ করে যাননি। কি ভাবলেন? তার মানে তিনি চ্যালেঞ্জই করেননি এই নির্দেশকে? সিবিআই তদন্তকে তিনি একেবারে সুন্দর করে বলছেন হ্যাঁ হ্যাঁ এসো করো। না, তদন্তটা কিন্তু তিনি আটকাতে চাইছেন এবং অবশ্যই রাজ্যের তরফ থেকে এই সিদ্ধান্তকে, এই নির্দেশকে চ্যালেঞ্জ করা হয়েছে। তারা গেছেন ডিভিশন বেঞ্চের কাছে এবং সেখানে পৌঁছে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত একটি মৌখিক স্থগিতাদেশও আদায় করে নিয়ে এসেছেন ডিভিশন বেঞ্চের তরফ থেকে। যদিও এই স্থগিতাদেশ আদৌ কার্যকর হবে কি হবে না তার চূড়ান্ত সিদ্ধান্ত জানা যাবে আগামীকাল, কারণ আগামীকাল ডিভিশন বেঞ্চে এই চ্যালেঞ্জ করার মামলার শুনানি রয়েছে। এর মধ্যে আবার একটি ঘটনা ঘটে। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এজলাস যখন এরপর আবার বসে, বিচারপতি সিবিআইকে প্রশ্ন করেন যে আপনাদের তরফ থেকে একজনের এসে আদালত থেকে সব কাগজপত্র নেবার কথা ছিল, তিনি কি এসেছেন? সেখানেই বিচারপতিকে জানানো হয় যে না, ডিভিশন বেঞ্চের তরফ থেকে এইরকম একটি মৌখিক স্থগিতাদেশ দেওয়া হয়েছে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রশ্ন করেন রাজ্যের আইনজীবীকে যে এই যে স্থগিতাদেশ আপনারা বলছেন মৌখিক স্থগিতাদেশ, তার কোনো প্রমাণ আছে? কোনো লিখিত কপি, কোনো লাইভ স্ট্রিমিং ভিডিও, কোনো কিছু রয়েছে কি? যদি না থাকে তাহলে সেটা কিভাবে গ্রহণযোগ্য হবে? এবং এরপর বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সিবিআইকে নির্দেশ দেন এফআইআর দায়ের করার এই গোটা ঘটনায়। এইবার বিষয়টা হলো সিবিআই কি করবে, আদৌ তারা এফআইআর করে তদন্ত শুরু করবে কিনা, কাল পর্যন্ত তারা অপেক্ষা করবে কিনা, ডিভিশন বেঞ্চে এই যে স্থগিতাদেশ দেওয়া হয়েছে সেটা আদৌ কার্যকর হবে কিনা, সবটাই দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত। বুঝতেই পারছেন, অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত কিন্তু আমাদের রাজ্য সরকারের জন্য দারুণ একটা উপহার। তিনি কখনো ভুলে যান তার মক্কেলকে, তিনি কখনো কনফ্লিক্ট অফ ইন্টারেস্টকে তুড়ি মেরে উড়িয়ে দেন, কখনো আবার রাজ্য সরকারের বিরুদ্ধে যাচ্ছে বা রাজ্য সরকারের অসুবিধা হতে পারে এই রকম কোনো নির্দেশ এলে এক ঘন্টার মধ্যে তিনি উচ্চতর আদালতের কাছে চলে যান সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে।
এখন বিষয়টা হচ্ছে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত প্রচণ্ড এফিশিয়েন্ট। এইখানেই ষোলো কলা একদম পূর্ণ হবে যদি আগামী দিনে আমরা দেখতে পাই যে শেখ শাহজাহানের মামলায় শেখ শাহজাহানের উকিল হয়ে সামনে চলে এসেছেন কিশোর দত্ত, আইনজীবী কিশোর দত্ত। তাহলে কিন্তু একটা দারুণ মজার ব্যাপার হবে। আর নাই বা কেন বলুন? দেখুন, শেখ শাহজাহান নিজেও দুবার অলরেডি উকিল বদলে ফেলেছেন, তার তো অত্যন্ত এফিশিয়েন্ট কোনো উকিলকে দরকার। আর এই মুহূর্তে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তর থেকে বেশি এফিশিয়েন্ট আইনজীবী আমাদের পশ্চিমবঙ্গে আর কেউ আছেন বলে তো মনেই হচ্ছে না। দেখুন, এই মুহূর্তে Sheikh Shahjahan wants the best that state can offer, হতেই পারেন আইনজীবী কিশোর দত্ত সেটা। আর সেটা না হলে পরবর্তীকালে কপিল সিব্বল, অভিষেক মানু সিংভি তারা তো রয়েইছেন। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।